বাংলায় যে প্রকল্পের কাজ হয় তা আবারও প্রমাণ মিলল কেন্দ্রের কাছে। বাংলা মডেল যে অন্যান্য রাজ্যকে পিছিয়ে রেখেছে তা বলাই যায়। কেন্দ্র রাজ্যের যৌথ উদ্যোগে চলা কৃষি বিকাশ যোজনা বা RKVY এর রূপায়ণের ক্ষেত্রে নজির গড়ায় বাংলাকে বিশেষ ইনসেনটিভ দিতে চলেছে কেন্দ্র। এর আগে একাধিকবার কেন্দ্রীয় সরকারের কৃষি কর্মণ পুরস্কার পেয়েছে। তবে কৃষি পরিকাঠামোর উন্নয়নের ক্ষেত্রে কেন্দ্রের এই প্রথম রাজ্যের জন্য বিশেষ ইনসেনটিভ হিসাবে অর্থ বরাদ্দ করতে চলেছে।
আজকে মৎস্যজীবী থেকে শুরু করে কৃষকদের আমরা 10,000 টাকা করে এক্সট্রা দিই প্রতি বছর। শস্য বিমার জন্য কৃষকদের টাকা লাগে না, জমি মিউটেশন করতে গেলে কৃষি জমি টাকা লাগে না। কৃষকদের জমি জলে ভেসে গেলে, বন্যায় ভেসে গেলে, পোকায় কামড়ালে, মনে রাখবেন তাদের ইন্স্যুরেন্স যে করা আছে তার টাকা কে দেয়? বছরে প্রায় 1000 কোটি টাকা করে আমরা দিই রাজ্য সরকারের পক্ষ থেকে। অথচ দেখুন 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার বাড়ি যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার গ্রামীণ রাস্তা টাকা বন্ধ করে দিয়েছে। ইতিমধ্যেও আমরা ক্ষমতায় আসার পর থেকে 1,10,000 রোড আমরা কিলোমিটার তৈরি করেছি এবং আগামী দিনও মাঝে আমি পথশ্রী প্রকল্প দ্বিতীয়তে আরও 12,000 করে দিয়েছি এবং আগামী দিনেও 11,000 আরও নতুন রাস্তা আমরা তৈরি করে দেবো।
নরেন্দ্র মোদী সরকারের কাছ থেকে 137 কোটি টাকার ইনসেনটিভ পাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সারা দেশের মধ্যে পশ্চিমবঙ্গ এবং তামিলনাড়ু এই দুটি রাজ্য ইনসেনটিভ পেতে চলেছে। রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনার টাকা মাটি পরীক্ষা থেকে শুরু করে অত্যাধুনিক কৃষি যন্ত্রের ব্যবহার বৃদ্ধির ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, যার 60% টাকা দেয় কেন্দ্র আর বাকি 40% যায় রাজ্যের কোষাগার থেকে। চলতি অর্থবর্ষে মোট 4টি কিস্তিতে 168 কোটি টাকা দেওয়ার কথা রয়েছে কেন্দ্রের। এছাড়া ইনসেনটিভ এর অতিরিক্ত 137 কোটি টাকা দেওয়া হবে বলে সূত্রের খবর।
সেন্ট্রাল গভর্নমেন্ট কি করে? আমাদের এখান থেকে ট্যাক্স তুলে নিয়ে যায়, সেই টাকা থেকে আমাদের শেয়ারটা দেয়, দিয়ে বলে দিল কি আমরা দিল। বাড়ি বাড়ি জল পৌঁছানো এটা আমাদের কাজ, জমি দিচ্ছি আমরা, মেনটেনেন্স করছি আমরা, টাকা দিচ্ছি আমরা, আমরা 75% দিচ্ছি, ওরা 25% দিচ্ছে, দিয়ে বলছে ঘর ঘর মে পানি কোন দেতা হ্যায়, বিজেপি দেতা হ্যায়, নেই দেতা হ্যায়, ঝুটা বলতা হ্যায়।
রাষ্ট্রীয় কিষাণ বিকাশ যোজনার একটি কিস্তির 50% টাকা খরচ হলেই তবে পরবর্তী কিস্তির টাকা মেলে। সেক্ষেত্রে প্রতিটি কিস্তির টাকা শুধু খরচ করা নয়, তার ইউটিলাইজেশন সার্টিফিকেট বা ইউসিআইও বাংলার নির্দিষ্ট সময়ের মধ্যে পাঠিয়েছে কেন্দ্রকে। এই নিখুঁতভাবে সেই কাজ করা হয়েছে যে তা অন্য রাজ্যের কাছে উদাহরণ হিসাবে তুলে ধরা হয়েছে কেন্দ্রের তরফে। বাংলা থেকে বেশি কাজের সাফল্য আসে কেন্দ্রের কাছে।
আমরা ওই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প থেকে আমরা কৃষক সম্মান নিধির যে টাকা কিস্তিতে ৬,০০০ টাকা পাই বছরে।
এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা?
এটা কৃষক সম্মান নিধির প্রকল্পের টাকা পায়। এছাড়া।
এত টাকা আপনার যেমন আবাস যোজনা, 100 দিনের টাকা, এনরেগার যে টাকাগুলো রয়েছে সেগুলো হিসাব পায়নি বলে ক্লিয়ার হয়নি। কৃষির উপরে যেহেতু 80% মানুষ নির্ভরশীল, কৃষিজীবী মানুষ, তাদের জন্যে কিছু করলে করতে পারে নতুন করে।
বাংলাকে দেখে শেখো, এটাই আবার প্রমাণিত হলো। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।